নমস্কার, আজকে আমরা আলোচনা করব বিবাহিত জীবন বা বিবাহ হবে কি হবে না, কোন ছকে কোন যোগ থাকলে বিয়ে হয় না। দেখুন, প্রত্যেক মানুষেরই বিয়ে নিয়ে একটা বিশাল চিন্তা থাকে সবসময়, বিবাহ হবে কি হবে না এটা নিয়ে সবাই একটা টেনশনে থাকে। তো প্রথমে আমরা দেখব আজকে যে যখনই কোনো বিবাহিত জীবন বিচার করব তখনই আমরা যে কোনো একটা লগ্ন ধরবো, লগ্ন থেকে বিচার করব, রাশির থেকে বিচার করব এবং রবি এবং আত্মকারক গ্রহ। অর্থাৎ যখনই আমরা কোনো বিবাহিত জীবন বিচার করতে চাইব তখন আমরা লগ্ন থেকে বিচার করব, লগ্ন প্লাস চন্দ্র প্লাস রবির থেকে সপ্তম ভাব, লগ্ন থেকে সপ্তম ভাব, চন্দ্র থেকে সপ্তম ভাব, রবির থেকে সপ্তম ভাব। তার সাথে আমরা বিচার করব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি হচ্ছে এই যে বৃশ্চিক রাশি, এটাকে আমরা যে কালপুরুষের যে জন্মছক আমরা বিচার করি, কালপুরুষের আমরা এটাকে লগ্ন ধরি, মেষকে লগ্ন ধরি, তাহলে এটা হচ্ছে অষ্টম ভাব, কালপুরুষের অষ্টম ভাব অর্থাৎ বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশি হচ্ছে প্রজনন ক্ষমতা, সেটাও কিন্তু এখান থেকে বিচার করা হয় অষ্টম ভাব থেকে, বৃশ্চিক রাশি থেকে, কালপুরুষের অষ্টম ভাব বৃশ্চিক রাশি। এর সঙ্গে আমরা দেখবো আত্মকারক গ্রহ। আত্মকারক গ্রহ কাকে বলছে? আত্মকারক গ্রহ হচ্ছে, আপনারা যখন দেখবেন কোনো কুষ্টি দেখেন, কুষ্টির গ্রহগুলোর পাশে একটা করে ডিগ্রি উল্লেখ থাকে। এই প্রত্যেকটা ঘর হচ্ছে 30 ডিগ্রি, এক একটা ঘর হচ্ছে 30 ডিগ্রি। সুতরাং যে গ্রহটা সবথেকে বেশি ডিগ্রিতে থাকবে আপনার জন্মছকে সেটা হচ্ছে আত্মকারক গ্রহ। ধরুন শনি বসে আছে এখানে 29 ডিগ্রি, আর সমস্ত গ্রহগুলো 26, 27, 10 এইসব ডিগ্রি বসে আছে, তাহলে শনি হচ্ছে হাইস্ট ডিগ্রি থাকবে, সেটা হচ্ছে আত্মকারক গ্রহ। যে গ্রহটা আপনার জন্মছকে সব থেকে বেশি ডিগ্রিতে থাকবে সেটাকে আমরা বলছি আত্মকারক গ্রহ। তাহলে যখনই আমরা কারো বিবাহ বিচার করব তখন লগ্নের সপ্তম ভাব বিচার করব, চন্দ্রের সপ্তম ভাব বিচার করব এবং রবির সপ্তম ভাব বিচার করব। সঙ্গে দেখব বৃশ্চিক রাশির অষ্টম ভাব আর অষ্টম ভাব জোডিয়াকের যে অষ্টম ভাব, বৃশ্চিক রাশি এবং আত্মকারক গ্রহ, এইগুলো বিচার করে আমরা বলতে পারবো যে তার বিবাহ আদৌ হবে কি হবে না। তো বিয়ে হলো, বিবাহিত জীবন কেমন হবে সেই নিয়ে কিন্তু সবাই একটা একটা চিন্তায় থাকেই। তাহলে এরপর আমরা দেখব যে অনেক সময় আমরা দেখি যারা যখন আমরা চেম্বারে থাকি, বিশেষ করে সবসময় লগ্ন, চন্দ্র, রবি এর সপ্তম ভাব বিচার করা কিন্তু সবসময় সম্ভব হয় না। সেক্ষেত্রে আমরা লগ্নের সপ্তম ভাব বেশি করে দেখব যে লগ্নের সপ্তম ভাব কেমন আছে, এটার থেকে আমরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বিচার করে থাকি।
এছাড়াও অনুর্বর রাশি, অনুর্বর রাশি কাকে কাকে বলছি? মিথুন, কন্যা, ধনু এবং সিংহ, এই চারটা রাশিকে অনুর্বর রাশি বলা হয়। মিথুন, কন্যা, ধনু এবং সিংহ, এগুলো হচ্ছে অনুর্বর রাশি। তো এক্ষেত্রে প্রথমে দেখতে হবে যে সপ্তমপতি যে কোনো লগ্নের সপ্তমপতি হচ্ছে বিবাহ স্থান। যদি আমরা মকর লগ্ন ধরি, মকর লগ্ন থাকলে এইটা হচ্ছে সপ্তম ভাব। মকর লগ্নের ক্ষেত্রে সপ্তম ভাব হচ্ছে কর্কট রাশি, তাহলে আমরা এখানে সপ্তম ভাব বিচার করব। তাহলে এই সপ্তম পতি এবং শুক্র আর লগ্ন, তাহলে সপ্তমপতি, শুক্র, লগ্ন, এই তিনটা যদি কারো অনুর্বর রাশিতে পড়ে, সপ্তমপতি গ্রহ বা সপ্তমপতি, শুক্র এবং লগ্নভাব, এই তিনটে যদি কারো অনুর্বর রাশিতে পড়ে, অনুর্বর রাশি বলতে মিথুন, কন্যা, সিংহ এবং ধনু, এই সপ্তমপতি, শুক্র এবং লগ্ন যদি এই অনুর্বর রাশিতে পড়ে যায় তাহলে কিন্তু তার বিয়ে হবে না বা বিবাহিত জীবন তার ভালো নেই, অ্যাকচুয়ালি তার বিয়ে কিন্তু এখানে হবে না। আবার লগ্নের সপ্তম ভাব, চন্দ্রের সপ্তম ভাব এবং রবির সপ্তম ভাব এবং ভাবপতি গ্রহ যদি পরস্পরের মধ্যে কোনো সম্পর্ক না থাকে, লগ্ন, চন্দ্র এবং শুক্রের সপ্তম ভাব, লগ্ন, চন্দ্র এবং শুক্রের সপ্তম ভাব গ্রহের মধ্যে যদি পরস্পর সম্পর্ক না থাকে এবং বা এগুলো যদি পাপপীড়িত হয়, লগ্ন, চন্দ্র, শুক্রের সপ্তম ভাব এবং ভাবপতি গ্রহ যদি পীড়িত, পরস্পরের মধ্যে যদি সম্বন্ধ না থাকে বা নাক্ষত্রিক যোগাযোগ না থাকে বা দৃষ্টি বিনিময় না থাকে, তাহলে লগ্ন, চন্দ্র, শুক্র ও সপ্তম ভাব বা সপ্তমপতির সঙ্গে যদি পরস্পর সম্পর্ক না থাকে তাহলে কিন্তু বিবাহিত জীবন ভালো হবে না। যদি পরস্পরের মধ্যে সম্পর্ক না থাকে তাহলে কিন্তু বিবাহিত জীবন ভালো হবে না, আবার বা বিয়ে হবে না ধরতে পারেন। যদি এই লগ্ন, চন্দ্র, শুক্র সপ্তম ভাবের উপর চন্দ্র বা শুক্রের শুভ দৃষ্টি না থাকে তাহলে কিন্তু বিয়ে হবে না। লগ্ন, চন্দ্র, শুক্র ও সপ্তম ভাবের উপর যদি কোনো চন্দ্র বা শুক্রের কোনো দৃষ্টি না থাকে বা ভাবপতির উপর দৃষ্টি না থাকে তাহলে কিন্তু এক্ষেত্রে বিয়ে হবে না। আবার সপ্তমপতি গ্রহ প্লাস নবমপতি, সপ্তমপতি গ্রহ প্লাস নবমপতি গ্রহ, এই দুটো যদি শনিদৃষ্ট হয়, সপ্তমপতি গ্রহ এবং নবমপতি গ্রহ দুটো যদি শনি দৃষ্টি হয় তাহলেও কিন্তু চিরকুমার থাকার সম্ভাবনা বেশি, শর্ট করে কিন্তু বিয়ে হতে চায় না যদি সপ্তম ভাব এবং নবমপতি গ্রহ শনিদৃষ্ট হয়। এছাড়া লগ্নপতি, এই জন্য মকর লগ্ন, লগ্নপতি যদি দুর্বল হয়, লগ্নপতি যদি দুর্বল হয় আর চন্দ্র শুক্র যদি কোনো ষষ্ঠে বা অষ্টমে থাকে, যদি আমরা ধরুন কারো মেষ লগ্ন মকর লগ্ন ধরি, তাহলে ষষ্ঠ ভাব হচ্ছে এটা, অষ্টম ভাব হচ্ছে এটা। তাহলে যে কোনো লগ্নের লগ্নপতি যদি দুর্বল হয় এবং চন্দ্র শুক্র যদি এরকম ষষ্ঠে থাকে বা অষ্টমে থাকে বা দ্বাদশে থাকে, লগ্নের দ্বাদশ হচ্ছে এটা দ্বাদশ ভাব, তাহলে চন্দ্র এবং শুক্র যদি ষষ্ঠ ভাব, অষ্টম ভাব বা দ্বাদশ ভাবের সঙ্গে থাকে এবং লগ্নপতি দুর্বল হয়, হ্যাঁ, এবং এই সপ্তমপতি যদি সপ্তমে দৃষ্টি না দেয় এবং এই মকর শনি সপ্তমে দৃষ্টি দিচ্ছে না, সপ্তমপতি যদি সপ্তমে দৃষ্টি না দেয় তাহলেও কিন্তু বিয়ে হবে না। তাহলে কি বললাম, লগ্নপতি দুর্বল হবে আর চন্দ্র শুক্র যে দুটো বিবাহকারক গ্রহ সেই দুটো যদি ষষ্ঠে থাকে বা অষ্টমে থাকে বা দ্বাদশে থাকে, এবং যদি এই সপ্তমপতি গ্রহ যদি সপ্তম ভাবকে দৃষ্টি না দেয় তাহলে কিন্তু তার বিয়ে হবে না বা চিরকুমার থাকবে। আবার পুরুষের ক্ষেত্রে চন্দ্র যদি চতুর্থ থাকে বা দশমে থাকে, ধরুন যদি পুরুষের ছক হয়, তাহলে চন্দ্র যদি চতুর্থে থাকে, এখানে যদি চন্দ্র থাকে বা দশমে যদি চন্দ্র থাকে তাহলে কিন্তু বিয়ে দেরিতে হয়। যে কোনো জাতকের লগ্নের চতুর্থে এবং দশমে চন্দ্র থাকলে বিবাহ কিন্তু দেরিতে হবে। আবার স্ত্রীর ক্ষেত্রে রবি যদি চতুর্থে থাকে বা দশমে থাকে তাহলে কিন্তু বিয়ে দেরিতে হবে। যে কোনো লগ্নেরই কোনো জাতক জাতিকার তাহলে যদি লগ্নের চতুর্থে বা দশমে যদি রবি থাকে জাতিকাদের ক্ষেত্রে বা স্ত্রীর ক্ষেত্রে, তাহলে কিন্তু তার বিবাহ দেরিতে হবে। আবার শুক্র সহ একাধিক গ্রহ যদি মেষ রাশি থাকে তাহলেও কিন্তু বিয়ে দেরিতে হয়। আবার লগ্ন পঞ্চম, সরি লগ্ন দ্বিতীয়, পঞ্চম, অষ্টম এবং দ্বাদশ, লগ্ন দ্বিতীয়, পঞ্চম, অষ্টম, দ্বাদশ, লগ্ন দ্বিতীয়, পঞ্চম, অষ্টম এবং দ্বাদশের মধ্যে যদি শনি, রাহু, মঙ্গল, হ্যাঁ, এবং রবি থাকে, বিশেষ করে শনি মঙ্গল যোগ যদি হয় বা শনি রাহু যোগ যদি হয় বা শনি রবির যদি যোগ হয় তাহলে কিন্তু বিয়ে দেরিতে হয়। লগ্ন দ্বিতীয়, পঞ্চম, অষ্টম এবং দ্বাদশে যদি শনি রাহু মঙ্গল রবির কানেকশন থাকে বা শনি রাহুর যোগ বা রাহু মঙ্গল যোগ বা শনি মঙ্গল যোগ বা শনি রবির যোগ থাকে তাহলে কিন্তু বিয়ে দেরিতে হয়। আবার লগ্নপতি, এক হচ্ছে লগ্নপতি, দ্বিতীয় হচ্ছে সপ্তমপতি চন্দ্র শুক্র আর মঙ্গল, লগ্নপতি, সপ্তমপতি, চন্দ্র, শুক্র এবং মঙ্গল, এই লগ্নপতি, সপ্তমপতি, চন্দ্র, শুক্র এবং মঙ্গল, এগুলো যদি এই অনুর্বর রাশিতে পড়ে, মিথুন, কন্যা, ধনু, সিংহ রাশিতে পড়ে, বা এর দুটোও এই লগ্ন, সপ্তম, চন্দ্র, শুক্র, মঙ্গলে যদি দু তিনটে এই অনুর্বর রাশিতে পড়ে যায়, মিথুন, কন্যা, ধনু, সিংহ রাশিতে পড়ে যায়, তাহলে কিন্তু বিয়ে দেরিতে হয়। এবারে বিবাহ কখন, কোন টাইমে বিবাহ হবে? সপ্তম পতির দশা অন্তর্দশায় বিয়ে হতে পারে, বা সপ্তমে যখন বৃহস্পতি আসে, বৃহস্পতি শুভ বৃহস্পতি হয়, সেক্ষেত্রে যদি শুক্র রাহুর অন্তর্দশা চলে বা সপ্তম পতির দশা অন্তর্দশা চলে, তখনই কিন্তু বিয়ে হয়। এছাড়াও হয় সপ্তমপতি গ্রহ, এছাড়াও হয় সপ্তমপতি গ্রহ এবং লগ্নপতি গ্রহের যে স্ফুট রাশির ডিগ্রি মিনিট যোগ করলে যে রাশিতে ডিগ্রি মিনিট পড়বে তার উপর দিয়ে যখন বৃহস্পতি যাবে তখনই কিন্তু বিয়ে হবে। লগ্নপতি গ্রহ, সপ্তমপতি গ্রহ এবং লগ্নপতি গ্রহ যে রাশি স্ফুটের ডিগ্রি মিনিটে আছে সেই দুটোকে যদি যোগ করা হয়, তাহলে যে রাশি ডিগ্রি মিনিটটা বেরোবে তার উপর দিয়ে যখন বৃহস্পতি যাবে তখনই কিন্তু বিয়ে হয়, সেক্ষেত্রে কিন্তু বিয়ে হতে পারে। আর বিবাহিত জীবন ভালো তখনই হবে যদি সপ্তম স্থান ভালো থাকে এবং রবি, ছেলেদের ক্ষেত্রে রবি শুক্র, মেয়েদের ক্ষেত্রে মঙ্গল রবি যদি ভালো থাকে, তাহলে কিন্তু বিবাহিত জীবন ভালো হয়। আবার মেয়েদের ক্ষেত্রে যদি মঙ্গল গ্রহ বক্রি হয় এবং সেই সঙ্গে যদি জাতিকার ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে যদি মঙ্গল গ্রহ দুর্বল হয় এবং সপ্তমপতি যদি বক্রি হয়, তাহলে কিন্তু বিবাহিত জীবন ভালো হবে না। আবার ছেলেদের ক্ষেত্রে যদি শুক্র বক্রি হয় এবং সপ্তম পতি বক্রি হয়, তাহলে কিন্তু বিবাহিত জীবন ভালো হবে না। আর মঙ্গল গ্রহ ছেলেদের ক্ষেত্রে যদি মঙ্গল গ্রহ যদি দুস্থানে পড়ে বা ষষ্ঠ অষ্টম দ্বাদশে পড়ে, ছেলেদের ক্ষেত্রে যদি শুক্র অষ্টম বা দ্বাদশে পড়ে, ছেলেদের ক্ষেত্রে শুক্র যদি অষ্টম বা দ্বাদশে বসে তাহলে কিন্তু বিবাহিত জীবন ভালো হবে না। আর মেয়েদের ক্ষেত্রে মঙ্গল যদি অষ্টম বা দ্বাদশে পড়ে তাহলে কিন্তু বিবাহিত জীবন খারাপ হয় বা কষ্টের হয়। আর কোনো জাতিকার যদি জন্মকুষ্ঠিতে চতুর্থভাবে যদি রাহু থাকে, কোনো জাতিকার লগ্নে চতুর্থভাবে যদি রাহু থাকে, তাহলে কিন্তু তার বিবাহিত জীবন ভালো হবে না বা গৃহসুখ থাকে না। কারণ চতুর্থভাব থেকে আমরা গৃহসুখ বিচার করি, সেখানে গৃহসুখ থাকবে না। আবার চতুর্থ ঘর হচ্ছে বাড়ি, তাহলে এই চতুর্থ ভাবের সঙ্গে যে কোনো লগ্নের চতুর্থ ভাবের সঙ্গে যদি একাদশ ভাবের কানেকশান থাকে, যে কোনো লগ্নের চতুর্থ ভাবের সঙ্গে যদি একাদশ ভাবের কানেকশান থাকে বা একাদশ ভাবের সঙ্গে যদি চতুর্থ ভাবের কানেকশান থাকে, তাহলে কিন্তু বিবাহিত জীবন সুখের হয়। এইভাবে অনেকগুলো সূত্র আছে যেগুলোর দ্বারা বোঝা যায় বিবাহিত জীবন কেমন থাকবে।
তবে যে কোনো লগ্নেরই দ্বাদশে যদি রাহু থাকে, যে কোনো লগ্নের দ্বাদশে যদি রাহু থাকে, তাহলে তার বিবাহিত জীবন কখনোই ভালো হয় না। এইভাবে আমরা বিচার করে থাকি যে কোনো জাতক বা জাতিকার বিয়ে আদৌ হবে কি হবে না। নমস্কার।